আজ চৌঠা কার্তিক সোমবার, আমরা সকলে মিলে এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি জগন্নাথ ধাম যাত্রার উদ্দেশ্যে। আমরা তারাপীঠ থেকে প্রথমে রামপুরহাট যাব এবং সেখান থেকে মালদা হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেসে হাওড়া যাব। সেখান থেকে শতাব্দী এক্সপ্রেস ধরে জগন্নাথ ধাম পুরী পৌঁছাবো এবং পুরীতে পরের দিন সকলে মিলে জগন্নাথ দেবের দর্শনে যাব। আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা তারাপীঠ থেকে পুরী যাত্রা এবং পরের দিন জগন্নাথ দেবের দর্শন একসঙ্গে তুলে ধরেছি। সকলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আশা রাখছি সকলের ভালো লাগবে।
হাওড়া থেকে এখন আমরা সকলে শতাব্দী এক্সপ্রেসে উঠে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিলাম। রাত্রি নটা পঞ্চাশে আমরা পুরীতে এসে পৌঁছালাম। পুরী স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে দেখলাম খুব জাঁকজমকভাবে এখানে লক্ষ্মী পুজো করা হয়েছে এবং তারই অনুষ্ঠান আজ এখানে চলছে। চলুন দূর থেকে মা লক্ষ্মীর দর্শন করাই সকলকে। দূর থেকে আমরা সকলে মায়ের দর্শন করে এখন আমরা আমাদের হোটেল সাগর পাড়ের দিকে দুটো গাড়ি করে সকলে রওনা দিলাম। আগামীকাল সকালবেলায় আমরা বাবা জগন্নাথ দেবের দর্শনে যাব। রাস্তায় যেতে যেতে আরও কয়েকটি লক্ষ্মী মায়ের দর্শন আমরা করে নিলাম।
এখন আমরা সকলে মিলে চললাম মন্দির জগন্নাথ দেবের দর্শন করার উদ্দেশ্যে। মন্দির যাবার আগে অটো থেকে নেমে সামনে আরও একটি মা লক্ষ্মীর পুজো হয়েছিল, আমরা সেখানেও প্রণাম করে নিলাম। আমাদের মন্দিরের যে ঠাকুরমশাই আছে তিনি আমাদেরকে এবার পশ্চিম গেট দিয়ে ঢোকার কথা বলেছিলেন। আমরা প্রতিবার এসে সামনের গেটেই ঢুকি, তাই পশ্চিম গেটে ওনার কথা মতো আমরা এবার প্রথম জগন্নাথ দেব দর্শনের জন্যে ঢুকলাম। ভেতরে ঢুকে দেখলাম খুব সুন্দর ব্যবস্থা করা রয়েছে এইখানে। খুব বেশি ভিড় আজ এখানে ছিল না। আমরা অল্প কিছুক্ষণ লাইন দিয়েই সকলে মিলে মন্দিরের মধ্যে ঢুকে পড়লাম। মন্দিরের ভেতরে যেহেতু ফোন নিয়ে যাওয়া যায় না, তাই আমরা বাইরে জুতো ঘরে জুতো এবং ফোন জমা রেখেই সকলে মন্দিরে গিয়েছিলাম। তাই ভেতরের কোনো ভিডিও ক্লিপ আমরা তুলতে পারিনি। ভেতরে খুব বেশি ভিড় এখন আজ না থাকায় আমাদের সকলের খুব ভালো দর্শন এবং পুজো দেওয়া হয়েছে।
যেহেতু এই কার্তিক মাস দামোদর মাস, তাই আমাদের সকলের মনে ইচ্ছা ছিল যে মন্দির চত্বরে বসে আমরা আজ প্রভুর ভোগ অন্ন প্রসাদ গ্রহণ করব। কিন্তু ঠাকুরমশাই আমাদেরকে জানালেন যে এখন ঠাকুরের ভোগ বেরোতে অনেক দেরি হয়, প্রায় সন্ধে হয়ে যায়। আমরা সকলে মিলে ঠিক করলাম যে আমরা আবার সন্ধেবেলায় এসে ঠাকুরের অন্নপ্রসাদ গ্রহণ করব। তাই আমরা এখন আবার সন্ধ্যাবেলায় সকলে মিলে চললাম প্রভুর দর্শন ও প্রসাদ খেতে। সকালবেলায় মন্দিরের বাইরের চত্বরের দৃশ্য একরকম এবং সন্ধ্যাবেলায় নানান আলোকে মন্দির চত্বর ঝলমল করছিল। এই দৃশ্য পুরো অন্যরকম। যাই হোক, আমরা আবার পশ্চিম গেট দিয়ে ভিতরে ঢুকে দেখলাম সকালের থেকে প্রায় দ্বিগুণের বেশি লাইন এখন মন্দিরে পড়ে গিয়েছিল। তাই আমাদেরকে বেশ কিছুক্ষণ সময় এখন লাইনে দাঁড়াতে হয়েছিল। যাই হোক, আমরা আবারও জুতো ও ফোন রেখে বেশ কিছুক্ষণ সময় লাইনে দাঁড়িয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম এবং আরও একবার বাবা জগন্নাথ দেবের সন্ধ্যার দর্শন সেরে নিলাম এবং তারপরে অন্নপ্রসাদ আমরা সকলে মিলে মন্দির চত্বরে বসে খেলাম। প্রসাদ খেয়ে মন্দির থেকে বেরিয়ে আমরা আমাদের হোটেলের দিকে যাওয়ার সময় দেখলাম মন্দিরের পাশে দিয়ে বেশ বড় করে একটা প্রসেশন বেরিয়ে যাচ্ছে মা লক্ষ্মী দেবীর বিসর্জনের দিকে। চলুন সকলে মিলে মায়ের দর্শন করে আজ আমরা আমাদের এই উপস্থাপনা এখানেই শেষ করব। আশা রাখছি সকলের ভালো লাগবে।
জয় জগন্নাথ, হর বলো জয় জগন্নাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় মা লক্ষ্মী।